রাশিচক্রে যে রাশিটির ফলাফল বলা সবচেয়ে কঠিন কাজ সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি চন্দ্র। চন্দ্র প্রতিনিয়ত ঘর বদল করে, যার কারণে এই রাশিফল বলা খুব কঠিন কাজ হয়ে দাঁড়ায়। কর্কট রাশির জানুয়ারি মাসের ফলাফল সম্পর্কে রাশিফল নিয়ে আজকে কথা বলবো। মানে রাশিফলের ক্ষেত্রে এই প্রথম কিন্তু কর্কট রাশির রাশিফল দেওয়া হচ্ছে, এর আগে কখনোই কর্কট রাশির রাশিফল দেওয়া হয়নি, এই প্রথম। তো রাশিফল যদি আপনাদের পছন্দ হয় আপনারা কমেন্ট করবেন, তাহলে আপনাদের পছন্দ অনুসারে ফেব্রুয়ারিতেও কন্টিনিউ করবো কিনা সেই সিদ্ধান্ত নেব। তো আপনাদের আগেই বলে রাখি, যদি আপনাদের এই কর্কটের ঘরে রবি, চন্দ্র অথবা লগ্ন এর যে কোনো একটি জন্ম সময় থাকে, তাহলেই এই রাশিফলের সাথে আপনার মিলবে, কিছুটা হলেও মিলবে। এটা আপনাদের জন্য একটু একেবারেই ব্যতিক্রমী। এর কারণ হচ্ছে কর্কটে যদি কারোর রবি, চন্দ্র বা লগ্ন থাকে, তাহলে তার জীবনে অনেক বেশি উত্থান পতন থাকে, অনেক বেশি উত্থান পতন। সকালে একরকম, বিকালে একরকম, আজকে একরকম, কালকে একরকম, এরকম জীবন হয় তার। আর এটা অন্য কোনো রাশির মানুষের ক্ষেত্রে এরকম হয় না, যেটা কর্কটের ক্ষেত্রে হয়ে থাকে। কর্কটের নবমপতি বৃহস্পতি, সে কিন্তু একাদশে আছে। আমরা একাদশে বৃহস্পতি কথাটা শুনে থাকি, কিন্তু কর্কটের একাদশে বৃহস্পতি রয়েছে এই সময়ে। সেক্ষেত্রে তার সময়টা কিন্তু ভালো, বৃহস্পতির দিক থেকে সময় ভালো, অর্থাৎ বৃহস্পতি তাকে যে ভাগ্য প্রদান করবে সেইটা কিন্তু ভালো। কর্কট এ সময় সৌভাগ্যবান, এটা বলতে হবে। এবং আরেকটা সৌভাগ্যের বিষয়, সকল রাশির জন্যই মোটামুটি ম্যাক্সিমাম রাশির জন্যই মঙ্গল নিঃস্ত হইলে বিপজ্জনক ফল দিয়ে থাকে, কিন্তু এই কর্কটের জন্য কিন্তু সেটা সত্য না। কারণ কর্কটের রাজযোগকারী গ্রহই হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল যখন নিঃস্থই হোক আর যাই হোক, তার লগ্নে এসে অবস্থান করার কারণে তাকে অনেক ভালো ভালো ফল দিয়ে থাকে মঙ্গল। অন্যদিকে শনি, শনি কিন্তু অষ্টমপতি কর্কটের জন্য, এবং অষ্টমপতি অষ্টমে অবস্থান করার কারণে মঙ্গল নিঃস্থ হওয়ার কারণে যে বিপজ্জনক ফলটা পাওয়ার কথা, অ্যাক্সিডেন্ট বা অন্যান্য নেগেটিভিটি, এই ধরনের যে বিপজ্জনক ফল পাওয়ার কথা, সেটা কিন্তু কর্কট পাচ্ছে না। কারণ কি, অষ্টমপতি অষ্টমেই আছে, অর্থাৎ এই সময়ে কর্কটের মানুষ কিন্তু বিপদে পড়বে না, বিপদে পড়লেও দৈবভাবে রক্ষা পাবে, কারণ অষ্টমপতি অষ্টমেই আছে। এই সেফটিটা কিন্তু শনি তাকে দিচ্ছে। কর্কটের অধিপতি চন্দ্র অতি দ্রুত পরিক্রমণ করার কারণে তার জন্য প্রয়োজন হয় এমন কিছু গ্রহ যেগুলো ধীর গতিতে চলে, তাদেরকে ভিত্তি করেই রাশিফল বলা হলে বললে সহজ হয়। এদিকে রবিকে সপ্তম ঘরে দেখা যাবে, মাঝে মাসের মাঝামাঝি দিকেই রবি চলে আসবে সপ্তমে। সেই ক্ষেত্রে দ্বিতীয়পতি রবি তাকে ভালো ফল দিবে, তার লগ্নের উপর বা রাশির উপর দৃষ্টি দিচ্ছে রবি, সেক্ষেত্রে তার সম্পদ লাভের প্রাপ্তিযোগ থাকছে। মঙ্গল মাসের বিশ তারিখের পরেই দেখা যাবে দ্বাদশে চলে যাচ্ছে। এই সময় মঙ্গল তার যেহেতু শুভগ্রহ, অত্যন্ত শুভগ্রহ, সে দ্বাদশে যাওয়ার কারণে কর্কটের সময় কিছুটা খারাপ হতে পারে, কারণ তার রাজযোগকারী গ্রহ দ্বাদশে চলে গেল, এটা তার জন্য কিছুটা সমস্যা আমি মনে করি। তবে কেউ যদি বিদেশ গমনের জন্য চেষ্টা করে বা এই সময় যদি বিদেশ সংক্রান্ত কোনো কিছু তার লাইফে থেকে থাকে, তাহলে সে সেটা দ্বারা আবার সুবিধা পাবে। এই ক্ষেত্রে মঙ্গল তখন তাকে আবার ভালো ফল দেবে। অর্থাৎ বিদেশের সাথে যদি সংযোগ কোনোভাবে হয়ে যায় বা ওই সংক্রান্ত কোনো কিছু থাকে, তাহলে বিশ তারিখের পরেও কর্কটের জাতক জাতিকারা ভালো ফল পাবে। এইদিকে যদি বিবাহ নিয়ে জাতক জাতিকারা চিন্তা করে থাকে, কর্কটে যদি লগ্ন রবি বা চন্দ্র আছে জন্ম সময়, তারা যদি এই সময়ে এই জানুয়ারিতে বিবাহ নিয়ে চিন্তা করে, সেক্ষেত্রে পরিচিত জন অর্থাৎ তাদের কোনো আত্মীয় বা তাদের কোনো প্রতিবেশী, এরকম কাছের কোনো মানুষ, পরিচিত মানুষ, তাদের ভিতরে তাদের সাথে সংযোগের মাধ্যমে বিবাহের সম্ভাবনা রয়েছে। এবং এই বিবাহে দেখা যাবে যে জাতক জাতিকা একে অন্যকে আগে থেকে আগে থেকেই চেনে, পরিচিতের ভিতরেই বিয়েটা, এরকম বিয়ের সম্ভাবনা রয়েছে এই সময়। রাহু যেহেতু নবমে অবস্থান করছে, সেই ক্ষেত্রে জাতক জাতিকারা বিদেশ গমনের জন্য, যারা কর্কটের জাতক জাতিকারা আছেন তারা তো আসলে প্রচুর ভ্রমণ করেন জীবনে। তো রাহু এ সময় নবমে থাকার কারণে আমার ধারণা যে বিদেশ গমনের প্রতি আগ্রহটা অনেক বেশি থাকবে জাতক জাতিকাদের, এবং এই আগ্রহটা রাহু যতদিন এই নবমে আছে ততদিন এই আগ্রহটা অনেক বেশিই থাকবে। এবং মঙ্গল যখন বিশ তারিখের পরে মিথুনে চলে যাবে তখন এই আগ্রহটা আরও বাড়বে। এবং বৃহস্পতিকে একাদশে দেখা যাচ্ছে, অর্থাৎ বিদেশ গমন যোগ প্রবল, জাতক জাতিকাদের বিদেশের যোগটা প্রবল রয়েছে। আরেকটা বিষয় বলা দরকার যে এই তৃতীয় যে কেতু, তৃতীয় কেতু থাকলে মানুষের প্রচেষ্টা বলের ভিতরে একাগ্রতা দেখা যায়। তো এই কর্কটের জাতক জাতিকাদের ভিতরেও এরকম প্রবণতা এই জানুয়ারিতে দেখা যাবে। তারা যে কাজ নিয়ে লেগে থাকবে সেই কাজ নিয়ে এগিয়ে যাবে, গবেষণামূলকভাবে সেই কাজ নিয়ে এগিয়ে যাবে। সাধারণত কর্কট রাশির জাতক জাতিকাদের মন দেখা যায় তারা একটু অনেক বেশি চঞ্চল প্রকৃতির হয় এবং তাদের মনটা ওরকম হয়। তাদের মনের কারক শুক্র এই সময় অষ্টমে আছে। তো অষ্টমে থাকার কারণে অষ্টমে অবশ্য পুরো মাস থাকবে না, মাসের একেবারে শেষের দিকে আঠাশ তারিখে এই সময়ে শুক্র এখান থেকে সরে যাবে, সরে নবমে চলে যাবে। তখন নবমে গিয়ে রাহুর সাথে যুক্ত হবে। তো রাহুর সাথে যুক্ত হওয়ার কারণে কিন্তু এই যে বিয়ের কথাটা বলছিলাম আমি, এই বিয়ের প্রবণতাটা কিন্তু বেড়ে যাবে জাতক জাতিকাদের। এই জানুয়ারি মাসেই অনেকেরই বিয়ের সম্ভাবনা থাকবে, কারণ সপ্তমপতি শনি, শনির সাথে শুক্র যুক্ত হওয়ার কারণে বিয়ের সম্ভাবনা থাকছে এবং নবমে শুক্র প্রবেশ করলেও বিয়ের সম্ভাবনা থাকবে। সুতরাং পুরো জানুয়ারি মাস জুড়েই কর্কটের বিয়ের সম্ভাবনা রয়েছে। তো যেটা বলছিলাম, এই শুক্রের সাথে যখন তৃতীয় ঘরে অবস্থান করা কেতুর দৃষ্টি বিনিময় হবে, তখন তাদের মনের ভিতরে কিন্তু এই এই চিন্তাটা কাজ করবে। তাদের মনের ভিতরে যে তারা যে গবেষণামূলক কাজ নিয়ে একাগ্র ছিল, সেই একাগ্রতা কিন্তু শুক্রের প্রভাবে প্রভাবিত হবে। শুক্রের দৃষ্টির কারণে তাদের এই গবেষণার ভিতরে বা এই চিন্তার ভিতরে, একাগ্র চিন্তার ভিতরে কিন্তু একটু যৌন চিন্তা এটা একটু চলে আসবে। কারণ শুক্র এবং রাহু একত্রিত হচ্ছে। শুক্র রাহু একত্র হলে মানুষের ভিতরে সেক্সুয়াল চিন্তাভাবনা চলে আসে। এটা যেহেতু এই কর্কটের মনের কারক গ্রহ শুক্র, সুতরাং শুক্রের অবস্থানটা খুব দরকার। কালচক্রের মনের কারক গ্রহ চন্দ্র, চন্দ্রের মনের কারক গ্রহ শুক্র, সুতরাং বোঝাই যাচ্ছে যে শুক্রের পাওয়ার কতটা। এবং এই শুক্র এই মিনের ঘরে আঠাশ তারিখের পরে গিয়ে সেখানে তুঙ্গি হবে এবং রাহু যুক্ত হবে, তখন এই শুক্রের পাওয়ার অনেক বেড়ে যাবে। রাহুর রাহুর প্রভাবে শুক্রের পাওয়ার অনেক বেড়ে যাবে, তখন আর একাগ্র সে থাকতে পারবে না। কেতুর প্রভাবে যে একাগ্র, কর্মে একাগ্র ছিল, সেটা সেটা সে আর থাকতে পারবে না। এবং অধিকাংশ জাতক জাতিকারাই তারা যারা সিঙ্গেল আছে তারা চিন্তা করবে, মানে কোনো একটা সঙ্গীর প্রয়োজনীয়তা তারা অনুভব করবে, জীবন সঙ্গীর প্রয়োজনীয়তা অনুভব করবে। এবং যারা বিবাহিত আছে তারা বিবাহিত জীবনে যদি সুখী না হয় তাহলে তারা অন্য কাউকে খুঁজবে, তাদের ভিতরে এই প্রবণতা কাজ করবে। নবমে যদিও শুক্র রাহু রয়েছে সেখানে, কিন্তু রাহু শুক্র দ্বারা যুক্ত হওয়ার কারণে রাহুর দৃষ্টি তো বিভিন্ন জায়গায় গিয়ে পড়বে, রাহু বিভিন্ন জায়গায় দৃষ্টি দিবে, বিশেষ করে তার পঞ্চমেও কিন্তু দৃষ্টি দিবে, এই কর্কটের পঞ্চমে কিন্তু রাহু দৃষ্টি দিবে। সুতরাং পঞ্চমপতি মঙ্গল সে কিন্তু এই লগ্নের উপর দিয়ে ঘোরাঘুরি করছে, আবার দ্বাদশে আছে, বিভিন্ন জায়গায় অবস্থান করছে। মঙ্গলের অবস্থান যেখানেই হোক না কেন প্রেম ভালোবাসার বিষয়টা প্রভাবিত অবশ্যই হবে কর্কটের জন্য। তো আমি বলবো যে সাবধানে থাকতে প্রত্যেককে। আসলে সাবধানে থাকার কথা বলে তো লাভ তো হয় না, তবে আমি একটা পরামর্শ দিতে পারি আপনাদের, সেটা হলো মানুষ অনেক সময় বিভিন্ন পরিবেশের কারণে মোহগ্রস্ত হয়ে যায়, সে সঠিক বেঠিক কোনটা উচিত কোনটা অনুচিত এটা সে বুঝতে পারে না।
এই জন্য আমি আপনাদের পরামর্শ দেব যে আপনারা যদি লাল রঙের ড্রেস ব্যবহার করতে পারেন, টকটকে লাল, এবং ওই লালের ভিতরে অন্য কোনো কালারের কম্বিনেশন থাকবে না, এটা যদি করতে পারেন তাহলে খুব ভালো হয়, বিশেষত কর্কটের জন্য। কারণ কর্কটের জন্য তো লাল রং বেস্ট। লাল রং বেস্ট কেন কর্কটের জন্য? এর কারণ হচ্ছে কর্কটের মানুষ, তাদের মনটা খুব অস্থির, তারা খুব চঞ্চল প্রকৃতির হয়। সেই কারণে তারা যদি লাল রং ব্যবহার করে তাহলে তাদের যে চঞ্চলতা, সেই চঞ্চলতার ভিতরে তো সারাদিন চঞ্চল থাকা একজন মানুষের পক্ষে সম্ভব হয় না, অনেক এনার্জি লস হয়, অনেক এনার্জি খরচ হয়, তবুও তারা অনেক ছটফটে। এখন এর জন্য তো একটা এনার্জি দরকার, এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বেশি হয়ে যায় যখন একটা মানুষ সর্বদা চঞ্চল থাকে। তার জন্য সে যদি মঙ্গলের রংটা ব্যবহার করে তাহলে তার সব কিছুতে এই চঞ্চলতা থাকলেও দৃঢ় দৃঢ়তা থাকে। তার এই দৃঢ়তার কারণে সে যে কোনো কাজে সাহস দেখাতে পারে। এবং চন্দ্রের আরেকটা সমস্যা, কর্কটের আরেকটা সমস্যা, তারা হচ্ছে যে কোনো কিছুতে অন্যের উপর নির্ভরশীল থাকে, সহজে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না। আরেকজন কি করছে সেটা দেখে সিদ্ধান্ত নেয়, আরেকজনের উপর নির্ভর থাকে। এখন এই যে নির্ভর করে থাকার প্রবণতা, এইটা কাটানোর উপায় কি? এটা এক কাটানোর একমাত্র উপায় হচ্ছে মঙ্গল, মঙ্গলের প্রভাব। এই জন্য কর্কটের মানুষ যদি মঙ্গলের প্রভাব নিয়ে এগিয়ে চলে তাহলে তারা অনেক দ্রুত সফল হয়, এবং এই সময়ে মঙ্গল তাদের লগ্নেই আছে, লগ্ন বা রাশিতেই রয়েছে, কর্কটেই রয়েছে, নিঃস্ত হয়ে রয়েছে মঙ্গল থাকুক, তারপরও মঙ্গল তো আছে এখানে। এই জন্য এই সময় কর্কটের জন্য ভালো, যদিও অন্যদের জন্য ভালো না। এটা কর্কটে মঙ্গল নিঃস্ত থাকা অন্য রাশির জন্য ভালো না, অনেক রাশিরই অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, কিন্তু কর্কটের সমস্যা নেই, কর্কটের জন্য ভালো। তা আমি আপনাদের পরামর্শ দেবো আপনারা লাল রঙের পোশাক আশাক ব্যবহার করুন, তবে ঘুমানোর সময় না, ঘুমানোর সময় বাদে অন্য সময় আপনারা সবসময় দিনের বেলায় লাল রঙের পোশাকটা ব্যবহার করুন, দেখুন আপনারা অনেক ভালো ফল পাবেন। আর মেজর যে প্ল্যানেট, বিশেষত বৃহস্পতি, বৃহস্পতি আপনাদের ভালো অবস্থানে আছে, সুতরাং এই সময় আপনাদের অবশ্যই উন্নতিই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর আপনাদের জন্য ক্ষয়ক্ষতি করে সেই গ্রহটা কে? অষ্টমপতি, অষ্টমপতি শনি, সে অষ্টম কারক হওয়ার কারণে ক্ষয়ক্ষতি করবে, কিন্তু শনি তো অষ্টমপতি অষ্টমেই আছে, সুতরাং শনির থেকে তো আপনারা কোনো বিপদ আপদ পাচ্ছেন না, সুতরাং সেটা আপনাদের জন্য ভালো হয়ে গেল। তো আমি সবশেষে আপনাদের বলবো যে আপনাদের সময় এক একদিন তো এক এক রকম, চন্দ্র তো প্রতিনিয়ত ঘুরতে থাকে, প্রতিনিয়ত চন্দ্র ঘুরতে থাকে, তিরিশ দিনে আঠাশ দিনে পুরো ছকটা পরিভ্রমণ করে ফেলে, সুতরাং এটা কঠিন পুরোটা ভালো মন্দ বিশ্লেষণ করা। তারপরে যতটুকু পারলাম বললাম। রাশিফল কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট টাইম চাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।